নমস্কার বন্ধুরা, আমি কাকলি Foodie Moodie চ্যানেলে স্বাগত জানাচ্ছি সকলকে। শীত শেষ হয়ে গরম আসছে, আর গরমের দিনে প্রথম পাতে যে কোনো তেতো খেতে বেশ ভালো লাগে। তাও যদি আবার এরকম অনুষ্ঠান বাড়ির মতন সুস্বাদু shukto হয়, তাহলে তো কোনো কথাই হবে না। এই shukto আমাদের অতি পরিচিত একটি রেসিপি, আর এই shukto রান্না কোনোদিনই পুরনো হবে না। আমি কতগুলো মশলা ব্যবহার করেছি রান্নাটায়, এরকমভাবে করলে পরে একদম অনুষ্ঠান বাড়ির মতো shukto খেতে লাগবে। তো চলুন রান্নাটা করে দেখাই, আর আপনারা আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওতে সঙ্গে থাকবেন এই আশা রাখছি। আজকের এই shukto রান্না করবার জন্য আমি যে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো হলো পেঁপে, পেঁপেগুলোকে এইভাবে কেটে নিয়েছি এবং সমস্ত সবজিগুলোকেই আমি একভাবে কেটেছি। আলু নিয়েছি, আলুগুলোকেও এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি, আমি আলাদা করে আর কাটাটা দেখাইনি। নিয়েছি সজনে ডাঁটা, নিয়েছি করলা, এগুলোকে আমি ভেজে নেব। আর নিয়েছি বেগুন, নিয়েছি রাঙা আলু। রাঙা আলুগুলোকেও দেখুন পেঁপে আলুর মতনই একই রকম সাইজে কেটেছি। নিয়েছি শিম, আর এখানে নিয়েছি হচ্ছে কাঁচকলা, কাঁচকলাও আমি এরমভাবে একইভাবে কেটে নিয়েছি। আর বরবটি। এই সমস্ত সবজিগুলো আজকে shuktoয় ব্যবহার করব। প্রত্যেকটা সবজির কিন্তু আলাদা আলাদা খাদ্যগুণ এবং সব এই সমস্ত সবজির যে বিভিন্ন রকম স্বাদ shuktoতে কিন্তু সেটা খুব ভালো লাগবে। আর যা যা উপাদানগুলো ব্যবহার করব সেগুলো হলো বড়ি, এখানে বিউলির ডালের বড়ি নিয়েছি, বিউলির ডালের বড়ি আমি ব্যবহার করব ভেজে। নিয়েছি নারকেল কোড়া, নারকেল কোড়াটা আমি ব্যবহার করব বেটে। আদা, মৌরি, রাঁধুনি এটাও বেটে দেব। নিয়েছি সর্ষে, কালো সর্ষে দু চামচ, সাদা সর্ষে দু চামচ, পোস্ত দু চামচ, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর মিষ্টি আর লবণ, সঙ্গে থাকছে দুধ। এই দুধটাও আমি shuktoতে ব্যবহার করব। একটা ডেকচিতে জল নিয়ে প্রথমে যে সমস্ত সবজিগুলো একটু শক্ত, যেমন ধরুন পেঁপে, তারপরে রাঙা আলু, তারপরে আলু, এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব।
মোটামুটি আলু, পেঁপে এগুলো সবজিগুলো ফুটছে, তাই আমি এবার এখানে শিমটাও দিয়ে দিচ্ছি। শিমটা কম সেদ্ধ করলেও চলবে। আর সজনে ডাঁটাগুলো দিচ্ছি, এগুলো একটু শক্ত। সঙ্গে অল্প লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলোর মধ্যে ভালো করে ঢুকে যায়। যতক্ষণে সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মশলাটা বেটে নিই। এখানে দিয়ে দিচ্ছি আদা, দিচ্ছি দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্ত। সঙ্গে নারকেল কোড়াটাও আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে। দিয়ে অল্প জল দিয়ে বেটে নেব। আমি কাঁচা মৌরি আর কাঁচা মানে যে রাঁধুনি, এইটা একসাথে বেটে নেব। আপনারা চাইলে এই রাঁধুনি এবং মৌরিকে আলাদা করে কড়াইতে একটু শুকনো খোলায় ভেজে নিয়েও করতে পারেন, কিন্তু আমার মনে হলো যে কাঁচা মানে শুকনো খোলায় না ভাজা অবস্থায় যে মশলাটা, সেটার একটা আলাদা গন্ধ, তাই আলাদা করে আমি প্রথমে এটাকে বেটে নিচ্ছি। ওদিকে সবজিও সেদ্ধ হয়ে গেছে, আমি সবজিগুলোকে সেঁকে নিচ্ছি। এই যে সবজির যে জলটা, এই জলটা ফেলবো না, এই জলটাই আমি রান্নাতে ব্যবহার করব, কারণ সবজির পুষ্টিগুণটা এই জলটার মধ্যেই রয়েছে। এই সবজিগুলোর উপরে আমি একটু কাঁচা জল দিয়ে দিচ্ছি, যাতে করে সবজিগুলো একটু সতেজ থাকবে, নুয়ে যাবে না। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে দিয়ে প্রথমে বড়িগুলোকে আলাদা করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তুলে নেব। এবারে কাঁচকলাগুলোকে ভেজে নেব। কাঁচকলাগুলোকে আমি আলাদা করে সেদ্ধ করিনি, কারণ কাঁচকলা সেদ্ধ করলে পরে লাল লাল হয়ে যাবে, তাই কাঁচকলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। খানিকটা লবণ দিচ্ছি। কাঁচকলাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বেগুনগুলো দিচ্ছি ভাজার জন্য, সঙ্গে বরবটিগুলো দিয়ে দিচ্ছি, একসাথে একটু ভেজে নিচ্ছি। এখানেও অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। সবটাই এই লবণের ব্যবহারটা কিন্তু বুঝে বুঝেই দিতে হবে, যেহেতু আমি সেদ্ধতেও ব্যবহার করেছি, আবার ভাজার সময় ইন্ডিভিজুয়াল ব্যবহার করছি, সুতরাং লবণের ব্যবহারটা কিন্তু একটু বুঝে বুঝেই করতে হবে। মোটামুটি দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। সবশেষে পালা হলো উচ্ছে ভাজা। উচ্ছে যেহেতু একটু তিতে হয়, তার জন্য সবার শেষেই উচ্ছেটাকে ভাজব। ভাজতে ভাজতে কড়াইয়ের তেল অনেকটা কমে এসেছে, তাই কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। আমি এখানে ফোড়নে পাঁচ ফোড়ন ব্যবহার করছি। ফোড়ন মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেইগুলো সেগুলো দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে এদিক ওদিক করে মশলাগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করব। মশলাগুলো খুব ভালোভাবে কষে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি মশলা যে বাটিতে ছিল সেই বাটি ধুয়ে পরিমাণ মতো জল। বাটি ধোয়া জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুধ।
আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন যে দুধ অথবা নারকেলের দুধ কোনোটাই ব্যবহার করবেন না, তাহলে শুধুমাত্র জল ব্যবহার করেও রান্নাটা করতে পারেন। সবজিগুলো মোটামুটি ভাজা এবং সেদ্ধর সময় আমি যেহেতু লবণ ব্যবহার করেছি, তাই সামান্য লবণ এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি, প্রায় দু চামচ মতন আমি মিষ্টি ব্যবহার করলাম। সব কিছু দেওয়ার পর খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি সমস্ত সেদ্ধ করা সবজিগুলো। সঙ্গে যে কাঁচকলা আলাদা করে ভেজে রেখেছিলাম তাও দিচ্ছি, নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি ভাজা বেগুন, করলা আর বরবটি। অল্প অল্প বিভিন্ন সবজি নেওয়াতে দেখুন বেশ অনেকটাই shukto হয়েছে। নেড়েচেড়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলোকে। আমি বড়িগুলোকে একটু হালকা গুঁড়ো করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেব কাঁচা রাঁধুনি আর কাঁচা মৌরি যে আমি গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিতে, সেই বাটা। অবশ্যই দেব ঘি। এই shukto তে ঘিয়ের ফ্লেভার এবং স্বাদ না হলে একদমই হবে না। দু চামচ দিলাম, অনেকটা যেহেতু shukto হয়েছে তাই। আমাদের shukto তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম নিভিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এরকম shukto রান্না করে পরিবেশন করুন। অনুষ্ঠান বাড়ির স্বাদ বাড়িতে বসেই আস্বাদন করবেন। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো হলেও জানাবেন, মন্দ হলেও জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।